Hello students, I C C Women World Cup two thousand twenty five এতক্ষণে তোমরা সবাই জেনে গেছো, আমাদের ওম্যান টিম ইন্ডিয়া কিন্তু এই ওয়ার্ল্ড কাপটি জিতে নিয়েছে। তাহলে এই ওয়ার্ল্ড কাপ রিলেটেড আমাদের এক্সামের আসার মতো কিছু ইনফরমেশান জেনে নিই। সেটা হচ্ছে দু হাজার পঁচিশে এই যে আইসিসি ওমেন ওয়ার্ল্ড কাপ, এটা কিন্তু তেরোতম এডিশন হলো এবং এই খেলাটি শুরু হয়েছিল তিরিশে সেপ্টেম্বর থেকে এবং শেষ হয়েছে সেকেন্ড নভেম্বর। ডি ওয়াই পাটিল যে স্পোর্টস একাডেমি নাভি মুম্বাইতে, সেখানে কিন্তু ইন্ডিয়া ভার্সেস সাউথ আফ্রিকার ম্যাচ হয়েছে। এবং যদি আমরা দেখি, এবছরে হোস্ট কান্ট্রি কিন্তু ছিল শ্রীলঙ্কা এবং ইন্ডিয়া। ইন্ডিয়া এর আগেও কিন্তু ওমেন ওয়ার্ল্ড কাপ হোস্ট করেছে, সেটা নাইনটিন সেভেন্টি এইটে, নাইনটিন নাইনটি সেভেন এবং টু থাউজেন্ড থার্টিনে। খেলার ক্ষেত্রে যদি দেখি, তাহলে দেখতে পাবো যে পুরো টুর্নামেন্টে ভালো খেলা প্রদর্শন করার জন্য কিন্তু বেস্ট টুর্নামেন্টের অ্যাওয়ার্ডটি গেছে দীপ্তি শর্মার কাছে এবং যিনি ম্যাচে সেরা খেলোয়াড় হয়েছেন তিনি হচ্ছেন শেফালি বর্মা। তোমরা আমাকে কমেন্ট করে জানাও, ওম্যান টিম ইন্ডিয়ার ক্যাপ্টেন কে ছিল? একদম ইজি প্রশ্ন, ঝটপট কমেন্ট করে কিন্তু তোমরা সবাই জানিয়ে ফেলো। Thank you.